হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ ছুটির দিন, তাই তাবিয়াকে নিয়ে একটু বিকেলে ঘুরতে বের হইতে হয়। তাই তাবিয়ার ওটস ফুরায় গেছে এলো, এই জন্য আমরা একটু তাবিয়াকে নিয়ে সুপার শপে গেছিলাম। তাছাড়া ছুটির দিন রান্না বান্না তো আছে অবশ্যই। তাবিয়ার বাবা সকাল সকাল বাজার করে এনে দিল, ইলিশ মাছ এনে দিল এবং অন্যান্য মাছ নিয়ে আসছিল। তো আমি ভাবলাম যে আজকে একটু সরিষা ইলিশ করি। সরিষা ইলিশের জন্য আমি সরিষা ব্লেন্ডারে আলাদা করে সরিষা, সাথে কিছু কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। মশলাটা আর কি আলাদা করে করে নিলাম। তারপর সব ধরনের মশলা একসাথে দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে সরিষার তেলটা দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। মাছগুলোকে ভালোভাবে মেখে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম। তারপরে ওর সাথে পানি মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। এটা খুব বেশি হাই ফ্লেমের দরকার হয় না, হালকা আঁচেই কিছুক্ষণ চুলার উপর রেখে দিলেই এই রান্নাটা হয়ে যায়। যেহেতু ইলিশের সিজন আর মাছে ভাতেই আমরা বাঙালি, আর ইলিশ মাছ, তারপর আবার সরিষা ইলিশ তো কথাই হয় না। আমার বাড়িতে পুরো ঘ্রাণে ভরে গেছিল সরিষা ইলিশের। তাবিয়ার বাবা নামাজ পড়ে আসতেছিল আর বললো, এলাকা তো পুরো সরিষা ইলিশের সেন্ট সেন্ট হয়ে গেছে। আর হবে নাই বা কেন, সরিষা ইলিশ তো বাঙালির একটি ঐতিহ্যবাহী খাবার, যে রান্নার প্রধান উপকরণই সরিষা, ঝাঁঝে এর পরিচয়। কি আর বলবো দুঃখের কথা, যেভাবে আমাদের ইলিশ মাছ খাওয়ার কথা সেভাবে তো আমরা আর খাইতে পারি নাই। চল্লা যায় আমাদের পাশের দেশে, দুঃখে দুঃখে এই যে উস্তা ভাজাই দিয়েই খাইতে হয় আমাদের, আমরা হলাম বাঙালি। এই তো রান্না বান্না শেষ, এইবার খাবার পাল্লা শুরু। আমার স্বামী আগে আগেই খাইতে বসে গেছে, আমি আবার এসে তাকে শসা পরিবেশন করতে লাগিয়ে গেলাম। পাশের চেয়ারে আমার কন্যা দাঁড়িয়েছিল, তার বাবা তাকে আবার একটু খাইয়ে দিচ্ছিল। সে খেয়ে বলল, না খুব টেস্টি। আমি আবার আমার একমাত্র পুত্রকে বেছে বেছে বড় মাছ কান তুলে দিলাম, যে পোলা হইলে কথা।
তাবিয়া কি খাচ্ছে?
শসা।
শসা খেলে কি হয়?
পুষতে পারে।
পুষ্টি বাড়ে, শরীর ঠিক থাকে, ত্বকেও মাল লাগাচ্ছ, চেহারা সুন্দর হয়।
হ্যাঁ।
খাচ্ছে আর মুখে মাখছে, দুষ্টু, খাও, মুখে লাগায় না।
এই যে আমার বংশের বাতি খাচ্ছে, বলে কিনা আমার কন্যা হওয়ার পরের থেকে ওর শরীর শুকিয়ে গেছে, ওর খাওয়া দাওয়া কমে গেছে, আমি নাকি শুধু আমার মেয়েকেই খাই, ওকে ঠিকঠাক খাইতে দিই না। যাই হোক তাই হোক, পুত্র সন্তান হওয়ার এগারো বছর পর কন্যা সন্তান হয়েছে। সে অনেক ঘুরেছে আমার সাথে, এখন কন্যাকে নিয়েই ঘুরি। সে এখন বড় হয়ে গেছে, তাকে বাসায় রেখেই যাই। সুপার শপের ভিতরে ঢুকে কন্যাকে ছেড়ে দিলাম যে দেখ তোর কী কী পছন্দ লাগে। সে ঘুরিয়ে ফিরিয়ে দেখতেছে, এটা দেখতেছে, এটা ধরে ওটা ধরে, আমি বলছি পছন্দ করো। সে শেষমেশ কী পছন্দ করেছিল জানেন? সে পাইপ পছন্দ করেছে, জুস খাওয়ার জন্য পাইপ। বাসায় এতগুলো রয়েছে, তারপরেও সে সেই জুস খাওয়ার পাইপই তার পছন্দ।
কিনতে আসলাম ওটস, পছন্দ করলো পাইপ, কি আর করা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।